আজ ২৭ মার্চ ২০২৫ বৃহস্পতিবার মধ্যরাত ১২:৩০টায় Bangladesh coast guard BCZS ভোলা কর্তৃক ভোলার তজুমদ্দিন উপজেলাধীন চর মোজাম্মেল এলাকায় একটা বিশেষ অভিযান পরিচালনা করা হয়।
ভোলায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ৫ দুর্ধর্ষ ডাকাতকে আটক করেছে coast guard. ২৬ March বুধবার দিবাগত রাতে তজুমদ্দিন উপজেলার চর মোজাম্মেল হক এলাকা থেকে সালাউদ্দিন বাহিনীর ৫ সক্রিয় ডাকাত সদস্যকে ৭টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ৪ রাউন্ড গুলা এবং ৪টি রকেট ফ্লেয়ার সহ আটক করা হয়।
অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে দুর্ধর্ষ ডাকাত সালাউদ্দিন বাহিনীর ৫ জন সক্রিয় সদস্যকে ৭টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ৪ রাউন্ড গোলা এবং ৪টি রকেট ফ্লেয়ার সহ আটক করা হয়।
ডাকাত সদস্যরা হলেন মোহাম্মদ হারুন দফাদার, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ কবির মাঝি, মোহাম্মদ ইউনুস এবং মোহাম্মদ ফেরদৌস ওরফে হেজু।
আটককৃত ডাকাতরা মোহাম্মদ হারুন দফাদার, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ কবির মাঝি, মোহাম্মদ ইউনুস এবং মোহাম্মদ ফেরদৌস ওরফে হেজু সকলেই ভোলার তজুমদ্দিন উপজেলাধীন চর মোজাম্মেল এলাকার বাসিন্দা।
এরা সকলে চর মোজাম্মেল হক এলাকার বাসিন্দা। bangladesh coast guard দক্ষিণ জোন ভোলা মিডিয়া কর্মকর্তা কমান্ড রিফাত আহমেদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে bangladesh coast guard ২৪ ঘণ্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকারী এলাকায় এবং নদীর তীরবর্তী অঞ্চলে আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে।
আটককৃত ডাকাত ও জব্দকৃত অস্ত্রের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রচারাধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে bangladesh coast গার্ড ২৪ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে।
ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, এই ঘটনার পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য নাটক ডাকাত সদস্য ও জব্দকৃত অস্ত্রসহ ভোলা মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।
কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে।